ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে রবিবার জনসভা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন কেশপুরের আনন্দপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে জনসভা করেন অভিষেক। এদিন ঘাটাল মাস্টারপ্ল্যান নিয়ে মুখ খুলেন অভিষেক। এক মাস আগেই ঘাটালে গিয়ে ঘাটাল মাস্টারপ্ল্যান কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তিনি বলেন, ছ মাসের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। কেশপুরের সভা থেকে অভিষেক বলেন, দেব আপনাদের হয়ে বহুবার কেন্দ্রীয় সরকারের কাছে প্রাপ্য প্রকল্পের টাকার জন্য বলেছে, কিন্তু শোনা হয়নি। মোদী সমস্ত প্রকল্পের অর্থ আটকে রেখেছে। ঘাটালে বিজেপি প্রার্থী হিরণের নাম না করে অভিষেক বলেন, ওটার নাম নেব না, যত সব দু নম্বরই লোক।
মিথ্যে কথা বলছে। আর আমি এক মাস আগে ঘাটালে এসছিলাম, ঘাটালে রোড শো করতে গিয়ে আমি মানুষকে কথা দিয়েছিলাম যে এইবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী জেতার পর আগামী ছ মাসের মধ্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করব। একইভাবে দীপক অধিকারী আপনাদের প্রতিনিধি, আপনাদের সাংসদ, তিনি বারে বারে কেন্দ্র সরকারের এই বৈমাতৃসুলভ আচরণের বিরুদ্ধে দিল্লিতে সরব হয়েছেন। কিন্তু দিল্লিতে সরব হওয়ার পরেও ঘাটাল মাস্টারপ্ল্যান সহ গরিব মানুষের একশো দিনের টাকা সহ, গরিব মানুষের বাড়ি সহ, গরিব মানুষের রাস্তা সহ সর্বত্র জনকল্যাণমূলক প্রকল্পগুলোর টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। মোদিজি নাকি বাড়ির টাকা পাঠিয়েছে আর তৃণমূল নাকি টাকা দেয়নি। আমি বলবো, যদি বিজেপির কোনো নেতা আপনার কাছে এসে বলে মোদিজি টাকা পাঠিয়েছে বাড়ির, তাকে গাছে বেঁধে রেখে আমাকে ফোন করবেন, গ্রামে বেঁধে রাখবেন, আমাদের প্রতিনিধিদের জানাবেন, গায়ে হাত দেবেন না, চুপচাপ বেঁধে রাখবেন। বিজেপি যদি প্রমাণ করতে পারে দশ পয়সা মানুষের ছাদের বা আবাস যোজনায় কেন্দ্র সরকার রাজ্যকে দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোনো সভা সমিতিতে ভোট চাইতে যাব না, রাজনীতিতে পা রাখবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। বিজেপির প্রার্থী যখন প্রচার করতে আসবে, ওটার নাম নেবো না, নাম নিলে সবার পরিবেশ খারাপ হবে, ওসব দু নম্বরই লোকের নাম না নেওয়াই ভালো। একদিকে দীপক অধিকারী আর একদিকে ওই দু নম্বরই প্রার্থী। দীপক অধিকারী বছরে তিনটে করে সিনেমা করে, রাজনীতি না করলে তার যায় আসে না। আর যে বিজেপির প্রার্থী হয়েছে চার বছরে একটাও সিনেমা পায়নি, কাজ নেই তো হাতে, পয়সা কামাতে এসছে, কাজ নেই তো হাতে, একে ধমকি দিচ্ছে, তাকে ধমকি দিচ্ছে। এমনকি আমি আজকে কেশপুরের প্রতিনিধিদের বলে যাব, এবং আমি যোগাযোগে রয়েছি, সবার উপর অদৃশ্য চোখ ঘুরে বেড়াচ্ছে। কেশপুরের সিপিএম এর কিছু হাড়মাত বিজেপির জার্সিটা পরে আবার সেই কেশপুরে কালো দিন, সিপিএম এর সন্ত্রাসের দিনগুলো ফিরিয়ে আনতে চান। আপনাদের তালিকা আমার কাছে তৈরি রয়েছে, সাহস ভালো দুঃসাহস ভালো না। চার তারিখের পর কিন্তু যে ভাষায় বোঝেন সে ভাষায় জবাব দেবো।